আমার ঠিক পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শমীবৃক্ষ পাহাড়। এখানেই রয়েছে পঞ্চপাণ্ডব, এখানে রয়েছে যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব, রয়েছে পাঞ্চালী অর্থাৎ দ্রৌপদী। আর দেখুন এটা ব্যালেন্সিং রক একটা, এ কিন্তু নিচে দিয়ে কিন্তু গড়িয়ে পড়ে যায়নি।
জল টেনে নিকাচ্ছে দেখুন কিভাবে।
Happy enjoy. তো দেখতেই পাচ্ছেন এইসব স্নানের মজা সবাই নিচ্ছে দেবকুণ্ড ওয়াটারফলসে। এই দুর্দান্ত এখন স্নান করছে। আর এই যে ওয়াটারফলস দেখুন, ওয়াটারফলস ওই দেখুন উপরে, ওই দেখুন, এই যে হাত হাত নাড়ছে দেখুন, এই যে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাই আশা করি ভালো আছেন। আমি এবার স্করপিও নিয়ে বেরিয়ে পড়েছি, সাথে রয়েছে বেশ কিছু বন্ধু বান্ধব আর আমার ফ্যামিলিকে সাথে নিয়ে এবার বেরিয়ে পড়লাম আমাদের পাশের রাজ্য উড়িষ্যাতে। এই উড়িষ্যা রাজ্যেরই সব থেকে বড় জেলা হলো ময়ূরভঞ্জ। রয়েছে দুর্দান্ত সব ওয়াটারফলস, দেখেছিলাম আমরা সবগুলোই। রয়েছে দেবকুণ্ড ওয়াটারফলসের অসাধারণ সৌন্দর্য, থাকছে এই ভিডিওর মধ্যেই। দেবকুণ্ডের ঠিক কাছেই রয়েছে শমীবৃক্ষ পাহাড়, যা মহাভারতের সাথে অঙ্গাঙ্গিকভাবে জড়িত। পাণ্ডবেরা অজ্ঞাতবাসের সময় এখানেই লুকিয়ে রেখেছিলেন তাদের অস্ত্রশস্ত্র। কিছু দূরেই দুর্দান্ত কালো ড্যাম। এরপরেই পৌঁছে যাব বালাসোর জেলার অন্তর্গত নীলগিরির কাছেই কুম্ভক্ষেত্র রিসর্টে। থাকবো মাড হাউসে, দাদিমা থালির চল্লিশ প্রকার লোভনীয় খাওয়া দাওয়া, সাথে দুর্দান্ত সময় কাটানো। কুম্ভক্ষেত্র রিসর্টটির তিনটি দিক ঝিল দিয়ে ঘেরা। ঝিলের মধ্যে রয়েছে প্রচুর শ্বেতপদ্ম। রিসোর্টের পেছনে কুলডিয়া ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি ও পাহাড়ের শ্রেণী, কিছু দূরেই রয়েছে Panchalingeswar. এই সব কিছু দেখতে হলে থাকতে হবে আমার Pranab Traveller's চ্যানেলের সাথে। তাহলে ভিডিওটি আবার শুরু করা যাক।
আজকে নতুন একটি সকাল, আর আজকে কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়েছি আরও নতুন এক ডেস্টিনেশনের উদ্দেশ্যে। আর সেই জায়গাটা হলো একটা মহাভারতের সময়কালীন শমীবৃক্ষ। আমরা সবাই জানি পাণ্ডবরা যেখানে রেখেছিলেন অস্ত্রশস্ত্র, সেই স্থানে আমি কিন্তু আমরা যাচ্ছি। সেটা হলো শমীবৃক্ষ, সাথে থাকছে কালো ড্যাম, আর থাকবো সুন্দর একটা রিসোর্টে যেটা কিনা জলের মধ্যে। তো থাকতে হবে বন্ধুরা। তো এই যে আমাদের গাড়িও পুরো রেডি, তো এখন আমরা বেরিয়ে পড়ি নাকি? তাহলে আবার বেরিয়ে পড়া যাক আর দেখাবো আপনাদের সেই মহাভারতের সেই শমীবৃক্ষ এবং কালো ড্যাম, আর থাকবো সুন্দর জলের মাঝে সুন্দর এক রিসোর্টে যার নাম হলো কুম্ভক্ষেত্র, যেটা পেরোতে হলে আপনাকে পেরোতে হবে বেশ বড় একটা ঝিল। আমরা এখন এখান থেকে ঢুকে পড়বো ডান দিকে। এখানে সাইনবোর্ড দেওয়া আছে দেখুন, একুশ কিলোমিটার এখান থেকে দেবকুণ্ড ওয়াটারফলস। আর সোজা চলে গেল এটা উদলা শমীবৃক্ষর দিকে, এই সোজা রাস্তা। না না ঠিক আছে, সব ঠিক আছে।
Devkund waterfalls দেখুন দারুণ। আর প্রজাপতি দেখুন, মানে শয়ে শয়ে হাজার হাজার প্রজাপতি ঘুরছে দেখুন, প্রচুর প্রজাপতি ভাই, প্রচুর প্রজাপতি। দেবকুণ্ড ওয়াটারফলসে এখন স্নান চলছে, আরিয়ান এখন নেমে যাচ্ছে। তো ভেতরে আছে পাপাই, সৌভিক, সুশোভন আছে। হ্যাঁ, তো দারুণ দেখুন, দারুণ, অসাধারণ সুন্দর দেখুন, অসাধারণ সুন্দর ওয়াটারফলস। Heavy enjoy, বাহ দারুণ দারুণ। তো দেখতেই পাচ্ছেন এইসব স্নানের মজা সবাই নিচ্ছে দেবকুণ্ড ওয়াটারফলসে। দেখুন এই দুর্দান্ত এখন স্নান করছে। আর এই যে ওয়াটারফলস দেখুন, ওয়াটারফলস ওই দেখুন উপরে, ওই দেখুন, এই যে হাত হাত নাড়ছে দেখুন, এই যে ওই দেখুন কত উপরে আছে, অনেক উপরে। ওই দেখুন বন্ধুরা, পুরো সিনটা দেখুন, দুর্দান্ত লাগছে, দুর্দান্ত লাগছে দেখুন। চারিদিকে প্রকৃতি, পাহাড়ি প্রকৃতি, পাহাড়ি ঝর্ণা, সামনেই দেবকুণ্ড, এটাই কুণ্ড। আর ও যে উঁচু দেখুন পাহাড়, এই মন্দিরে যদি যেতে হয় তাহলে তোমাদের এই উপর দিয়ে যেতে হবে ওই মন্দিরে। পাগলাগুলো সব। এই যে পাহাড়ি প্রকৃতিটা দেবকুণ্ডের দুর্দান্ত লাগছে দেখুন, দুর্দান্ত লাগছে পুরো। এইদিকে নদীটা চলে গেছে সোজা একদম, এই যে পাহাড়ি নদীর জল, আর সোজা একদম ওই দূরে সে পাহাড়ের যেটা দিয়ে আমরা আসলাম, সোজা ওইদিকে মিশে গেছে জলটা।
চলুন এবার তাহলে দেবকুণ্ড ওয়াটারফলসকে কেমন লাগে পাখির চোখে দেখতে দেখে নেওয়া যাক ড্রোন শটের মাধ্যমে। দেবকুণ্ড ওয়াটারফলস আমাদের দেখা এখন শেষ। বেরিয়ে পড়লাম আবারও জঙ্গলের রাস্তার ভেতর দিয়ে। কিছু বাদেই পড়বে উদলা। এই উদলা দিয়ে আমরা বেরিয়ে পড়ব শমীবৃক্ষের দিকে, মাত্র চল্লিশ কিলোমিটার।
রাস্তা থেকে আমরা এখন সোজা এই বাম দিকে আমরা ঢুকে পড়লাম। আর এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছি শমীবৃক্ষ কিছুটা। এই যে দেখুন এই রাস্তা।
আমার ঠিক পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শমীবৃক্ষ পাহাড়, এই যে বোর্ড দেওয়া রয়েছে। আর দেখুন তার গেট দেখুন, সেই মহাভারতের সময়কালীন যে পঞ্চপাণ্ডব যে সমস্ত অস্ত্র রেখেছিল তারই কিন্তু এই গেটটাও কিন্তু সেইভাবে বানিয়েছে। এখানে দেখুন ঢাল তরোয়াল সহ এখানে তীর ধনুক রয়েছে, আর ভীমের গদাও রয়েছে, সব কিছুই দেখুন এখানে রয়েছে। শমীবৃক্ষ পাহাড় অর্থাৎ মহাভারতের সময়কালীন যে পাণ্ডবরা ছিলেন, পাণ্ডবরা কিন্তু অজ্ঞাতবাসে একটা বছরের জন্য বেরিয়েছিলেন। কারণ কৌরবরা বলেছিলেন যদি তোমরা যদি দেখতে পাই বা চিনতে পারি তোমাদের, তাহলে কিন্তু আবারও তোমাদেরকে ঘুরে আবারও আমাদের রাজকার্য ছেড়ে তোমাদেরকে বেরিয়ে যেতে হবে। তো তাই তখন তারা সমস্ত ভূষণ, অস্ত্র শস্ত্র সব কিছু এই স্থানে কিন্তু রেখে গেছিলেন। এটা কিন্তু সেই সময় ছিল একটা গাছ, নাম ছিল শমীবৃক্ষ। সেই গাছ কিন্তু পরবর্তীতে এটা পাথরে রূপান্তরিত হয় এবং এই পাথরটি কিন্তু পরবর্তীতে আবার তিন ভাগে ভেঙে যায়। একটা ভাগ এটা হচ্ছে নিচের অংশটা, এটা শমীবৃক্ষ রূপে এখনো অবধি আছে। আর আরেকটি দেবকুণ্ডের কাছে পড়েছে, যেটা হচ্ছে পৃথ্বীমানিকানি। আর একটা রয়েছে সিমলিপাল, যে মিডিল অংশটা সিমলিপালের কাছে পড়েছে, সেটাকে আবার সিমলিপাল টোটাল রেঞ্জের মধ্যে। অর্থাৎ এই সিমলিপাল যে টাইগার রিজার্ভ যে ফরেস্ট, ওটা কিন্তু উপরের অংশটা, মানে টোটাল ওই যে গাছপালা যেটা ছিল সেই অংশটা কিন্তু সিমলিপাল টাইগার রিজার্ভ। এটাই কিন্তু লোককথা অনুসারে মানা যায়। আর দেখতেই পাচ্ছেন ভীমের গদা, অর্জুনের তীরধনুক এবং নকুল সহদেবের এই ঢাল তরোয়াল সহ সমস্ত কিছুই রয়েছে। তো পঞ্চপাণ্ডব পাঁচ ভাই এইখানে সমস্ত কিছু রেখে তারপর এক বছর অজ্ঞাতবাসে ছিলেন। আমরা এখন পৌঁছে গেলাম শমীবৃক্ষ যে পাহাড় রয়েছে তার ঠিক পাদদেশে। গাড়ি এখানে পার্কিং করে দিয়েছি। আর এখানে প্রকৃতিটা না দারুণ প্রকৃতিটা দেখুন, পুরো চারিদিকে পুরো আমের গাছ, বেশ বড় বড় আমের গাছ, এই যে দেখুন পুরো আমের গাছ রয়েছে।
বেশ বড় বড় আমের গাছ।
আর বড় বড় পাথর, চারটান পাথরগুলো দেখুন, বেশ বড় বড় কিন্তু পাথর। আর এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটা কিন্তু সোজা উঠে গেছে একদম শমীবৃক্ষ পাহাড়ের উপরে। সামনের এই সিঁড়ি, এই সিঁড়ি কিন্তু সোজা গেছে। আর এখানে বসার জন্য কিন্তু খুব সুন্দর একটা জায়গা রয়েছে। দেখুন কচ্ছপের আকৃতি, উপরটা কচ্ছপের মতো। আর এই দেখুন পাহাড়ের পাথরগুলো বেশ বড় বড়। এই যে দেখুন, এই যে কচ্ছপের মুখ। আর এর মধ্যে কিন্তু সুন্দর আপনারা বসা, এখানে বসতে পারেন, বিশ্রাম নিতে পারেন। আর পুরো এই যে বড় বড় সব পাথর, পুরো আম গাছ সোজা চলে গেছে রাস্তা। দেখুন এখানে কিন্তু সিঁড়ি কিন্তু বাঁধানো রয়েছে, সাইডের দিকে রেলিংগুলো গাছের মতো। আর মিডিলে মিডিলে কোনো কোনো জায়গায় আছে বসার জন্য। এই যে এখানে আপনারা বসতে পারেন। সামনেও একটি জায়গাতে রয়েছে।
আর সামনের দেখুন ওইটা বেশ বড় কিন্তু পাথরটা দেখুন ওইটা, এদিকেও বেশ পাথর রয়েছে। নিচ থেকে আমরা আসলাম ওই ওখান থেকে, আর এখানে আসতেই দেখুন এখানেই রয়েছে পঞ্চপাণ্ডব। এই যে দেখুন এখানে রয়েছে যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব, আর তার সাথে রয়েছে পাঞ্চালী অর্থাৎ দ্রৌপদী। সমস্ত এখানে কিন্তু মূর্তি কিন্তু রয়েছে দেখুন পঞ্চপাণ্ডবদের। আর দেখুন এটা ব্যালেন্সিং রক একটা, এ কিন্তু নিচে দিয়ে কিন্তু গড়িয়ে পড়ে যায়নি, এখানে কিন্তু এইভাবেই রয়েছে। আপনারা বিভিন্ন জায়গাতে এই টাইপের রক কিন্তু আপনারা দেখে থাকবেন, এখানেও কিন্তু একটা রক একটা রয়েছে সেই টাইপের। আর এর ভিতরে কিন্তু একটা গুহা ছিল, এর ভিতরে দিয়ে একটা গুহা, আগে আমি এসেছিলাম যখন তখন আমি এখানে ঢুকেছিলাম। আর সমস্ত দেখুন এই যে পঞ্চপাণ্ডব রয়েছে। আর সোজা এই যে শমীবৃক্ষ যে হিলটা, এই সামনের এটা হচ্ছে শমীবৃক্ষ হিল। চলুন একটু এবারে উপরের দিকে একটু যাওয়া যাক। শমীবৃক্ষ যে হিল, এটাই কিন্তু অনেকেই বলে থাকেন যেটা একমাত্র মানে শিবলিঙ্গ যেটা আছে একটাই পাথরের উপর তৈরি। ওই দেখুন উঠে গেছে সব। আর দেখতে পাচ্ছেন কত উঁচু, দেখুন কত উঁচু, অনেক উঁচু। আমি কিন্তু সেইবারে সেই অবধি উঠে গেছিলাম, আর নামতে পারিনি, অনেকটা উঠে গেছিলাম আমি সেই একদম সেই সেই অবধি। আর নামার সময় বাবা বিশাল ডেঞ্জারাস ছিল।
কিসের মন্দির এটা?
এসে অভিষেক নামছে এখন, খসড়াতে খসড়াতে নামছে। আর একজন আছে ওই যে উপরে, ও বসে আছে। চলুন একটু আপনাদের নিয়ে যাই এই শমীবৃক্ষ পাহাড়ের উপরের দিকে। তো গতবারে কিন্তু আমি উঠেছিলাম অনেকটা উপর অবধি, তো এখন গরম কিন্তু অনেক, কিন্তু স্লিপ করছে এখানে প্রচুর, বুঝতেই পারছেন। এই যে আসছি, ওফ কিন্তু গরম প্রচুর, রোদ তো, তাই উপরে আর বেশি উপরে এখন যাওয়া যাবে না। এই যে ও দেখুন পা পুরো পুড়ে যাচ্ছে ভাই। অন্য কোনো দিন আসলে শীতের সময় আসলে তখন দেখাবো।
তবে ড্রোন শটের মাধ্যমে এই শমীবৃক্ষ পাহাড়ের সৌন্দর্য কিন্তু অসাধারণ সুন্দর। দেখুন কত বড় পাহাড়টি এটি।
শমীবৃক্ষ পাহাড়, এখানে চলছে সবার এই যে ফটোশুট চলছে, সবাই ছবি টবি সব তুলছে। আর ঠিক এখানে দেখুন এই বট গাছ একটা রয়েছে, বট গাছের ঠিক কাছেই নতুন একটা মন্দির একটা হয়েছে। তো এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন এটা শিবের মন্দির, বিরাটেশ্বর শিবের মন্দির, নতুন হয়েছে, এখনো কাজ কমপ্লিট হয়নি, রং টং চলছে কাজ সম্ভবত। এই যে সিঁড়ি, এইখানে হচ্ছে বিরাটেশ্বর শিবের মন্দির।
শমীবৃক্ষ পাহাড় আমরা দেখলাম, দেখতেই পাচ্ছেন বেশ বড়। আমি কিন্তু অনেকটা উঠেছিলাম, তারপরে গরমের জন্য উঠতে পারলাম না। শীতের সময় যদি কেউ যদি আসেন আপনারা কিন্তু একদম ওই টপ অবধি কিন্তু উঠতে পারবেন। ওখান থেকে খুব সুন্দর কিন্তু চারিদিকে যে দৃশ্যটা না অসাধারণ সুন্দর। আর সাথে সিমলিপাল যে টাইগার রিজার্ভের যে রেঞ্জটা পুরোটা কিন্তু দেখতে পাবেন উপর থেকে। আমি উঠেছিলাম গতবারে শীতের সময়, তার ভিডিও কিন্তু আমার চ্যানেলেই রয়েছে, দেখে নিতে পারেন সেই সেই ভিডিও। কিন্তু উঠে তো গেছিলাম, কিন্তু নামার সময় প্রচুর অসুবিধা হয়েছিল। তো যারা ট্রেক করতে যারা ভালোবাসেন, ট্রেক যাদের ভালো মানে আদর্শ জিনিস লাগে, তারা অবশ্যই যেতে পারেন, একবার ট্রেক একবার করে নিতে পারেন। তবে ন্যাড়া পাহাড় কিন্তু এটা, এতে কিন্তু কোনো গাছ টাছ কিছু নেই, একটাই পাথরের উপর এই পাহাড়টা। চলুন তাহলে আবার বেরিয়ে পড়া যাক। এদিকে এখন গাড়ি টাড়ি রয়েছে আমাদের। আমরা যাবো। দেখুন গরম কত পড়েছে, জল কিন্তু ছাগল কিন্তু খাচ্ছে, দেখুন এই টেপ চালিয়ে খাচ্ছে কিন্তু। এই যে এখানেও কিন্তু আরেকটা ছাগল শমীবৃক্ষ পাহাড়ের কাছে। এই যে দেখুন শমীবৃক্ষ পাহাড়, আর এরা সব এই যে সবাই নেমে গেছে,
জল পেট মিশাচ্ছে দেখুন কিভাবে।
সবাই বসে গেছি। আর শমীবৃক্ষ পাহাড় আমরা দেখা শেষ করলাম, এখন বেরিয়ে যেতে হবে কালো ড্যামের দিকে। সুন্দর একটা ড্যাম, কালো ড্যাম।
শমীবৃক্ষ পাহাড় আমাদের এখন দেখা শেষ। এখন আবারও বেরিয়ে পড়লাম কালো ড্যামের উদ্দেশ্যে। কালো ড্যাম এখান থেকে দূরত্ব মাত্র ন কিলোমিটার।
দেখতেই তো এসছিস, দেখতেই তো এসছিস।
পৌঁছে গেলাম, এটা কালো ড্যাম বা কালা ড্যাম, কালা ড্যামের ঠিক কাছেই। আর এই যে গেট রয়েছে, গেট পেরিয়ে আসলেই কালো ড্যাম।
এখন কিন্তু এই গেটটা বন্ধ রয়েছে, না হলে এটা দিয়ে কিন্তু চার চাকা যাওয়া যায়, চার চাকা পেরিয়ে ও পাশে যাওয়া যায়। দেখুন কালো ড্যামের এখানে কিন্তু প্রচুর গরম, গরমটা কিন্তু বেশ। আর একটু আপনাদের একটু ইনফরমেশান একটু দিই, এই যে এখানে লেখা আছে এটা স্টেটটা হচ্ছে উড়িষ্যা, ডিস্ট্রিক্ট ময়ূরভঞ্জ, ব্লক হচ্ছে কপ্তিপাদা ব্লক। আর এইখান থেকে নদীটা যেটা গেছে ওটা হচ্ছে কালো নদী, যার জন্য এই ড্যামটার নাম হচ্ছে কালো ড্যাম। এই যে সমস্ত কিছু এটা রয়েছে।
চলুন আবার দেখে নেওয়া যাক কালো ড্যামের দুর্দান্ত সৌন্দর্য কেমন লাগছে এই ড্রোন শটের মাধ্যমে।
এখন পৌঁছে এলাম এটা নীলগিরি, আর সামনেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নীলগিরি পাহাড়, ওই যে উপরে। আর উপরে কিন্তু রয়েছে এয়ারফোর্সের, হ্যাঁ এইটা এটা এটা ওই যে উপরে দেখুন, এটা এয়ারফোর্সের কিন্তু এখানে ক্যাম্প রয়েছে পাহাড়ের উপর। ওই পাহাড়ের ঠিক এদিকে ডান দিকে দেখুন রাস্তাটা, এই সরু রাস্তাটা ধরে সোজা কুলডিয়া ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি রয়েছে, ওই পথে যাব, ওই পথেই আমাদের রিসর্ট। আমাদের প্রায় রিসর্টের কাছাকাছি। তো সামনেই দেখা যাচ্ছে বোর্ড দেখা যাচ্ছে, আর গরু ছুটেছে সামনের দিকে দেখুন। আর পিছনে কুলডিয়া ওয়াইল্ড লাইফ সেঞ্চুরির ওই যে পুরো পাহাড়ের শ্রেণী, এই পুকুর দিয়ে এখন আমাদের পেরাতে হবে। এই যে কুম্ভক্ষেত্র। আমরা এখন নেমে পড়লাম একদম এখানে যে আমাদের রিসর্ট রয়েছে কুম্ভক্ষেত্র, সেই কুম্ভক্ষেত্রের সামনেই গাড়ি কিন্তু এখানে রাখা রয়েছে, আর ঠিক তার বিপরীত দিকেই রয়েছে এই কুম্ভক্ষেত্র। আর দেখতে পাচ্ছেন এইটা একটা জলাশয়, আর এটাই হচ্ছে কুম্ভক্ষেত্র আমাদের রিসর্ট। আর ঠিক ওইদিকে রয়েছে ওটাই হচ্ছে কুলডিয়া ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি। এখানে এই যে রিসর্টটা দেখতে পাচ্ছেন, এই যে কুম্ভক্ষেত্র, এখানে কিন্তু একটা নৌকা রয়েছে দেখুন, নৌকা মানে ডিঙির মতো, এই ড্রাম দিয়ে তৈরি। আর নিচে এই যে এই দড়ি দেওয়া রয়েছে এখানে, এই দড়ি ধরে টানলেই ওইটা এখন চলে আসবে। দেখুন এই যে এইটা ওখানে ওই যে দড়ি ধরে টানছে, ওটা এখন আসছে। দেখুন সুন্দর সিস্টেম, দেখুন দারুণ সিস্টেম। তো রোমাঞ্চ হবে বন্ধুরা, দারুণভাবে রোমাঞ্চ হবে। এই যে দেখুন আমরা সবাই এই যে টানাটানি এখন চলছে এদিকে, আর এরা সব উপরে সব আছে। এই যে আমরা লগেজ টগেজ সব কিছু নামাবো। দারুণ জায়গা, দারুণ দারুণ ইন্টারেস্টিং ব্যাপার কিন্তু।
এই যে পৌঁছে গেল দেখুন আমাদের, মানে ভেলা পৌঁছে গেছে, এটাকে অ্যাকচুয়ালি ভেলাই বলা যাবে। আর এইদিকে দেখুন কত পদ্ম ফুল ফুটেছে, দেখুন প্রচুর পদ্ম ফুল, সাদা রঙের পদ্ম ফুল প্রচুর প্রচুর ফুটেছে এগুলো পদ্ম, সাদা পদ্ম, শ্বেত পদ্ম এগুলো কিন্তু। আর আর এইগুলো হচ্ছে দেখুন, এটা কুম্ভক্ষেত্রের এই রাস্তা, এখানে কিন্তু গাড়ি কিন্তু যাওয়া যাবে না, গাড়ি আমাদের পার্কিং কিন্তু এখানেই থাকবে। আমরা এই ডিঙি করে আমরা যাব, ডিঙি নয়, এই ভেলা করে আমরা এখন যাব, ভেলায় ভেসে ভেসে। আর ওইদিকে দেখুন কুলডিয়া ওয়াইল্ড লাইফ সেঞ্চুরির পুরো পাহাড়ের শ্রেণী। ভেলাতে এখন আমরা কিন্তু উঠে পড়েছি, এই যে আমাদের ভেলা, আর এই যে দড়ি এখন টানা চলছে, দড়ি টানা, আর এই দড়ি টান টেনেই কিন্তু আমরা আমরা এখন এদিকে যাচ্ছি। দেখুন সিস্টেমটা দেখুন, দেখুন ও দারুণ।
এইভাবে দড়ি টেনে টেনে
দেখুন দড়ি টানছে প্রদীপে, দড়ি টেনে টেনে দেখুন পৌঁছে গেলাম এখন। এটা কুম্ভক্ষেত্রের ঠিক সামনেই। সিস্টেমটা দারুণ, সিস্টেমটা দারুণ দারুণ। কুম্ভক্ষেত্র।
চলো এসে গেলাম।
এই আমরা এখন আসছি, আমরা এখন উঠে পড়লাম। এই যে এখন ভেলার থেকে সবাই একের পর এক একের পর এক চলে আসা হচ্ছে। এই ভেলা দিয়ে আমরা ওইখান থেকে আমরা আসলাম। বাইরে কিন্তু ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, মানে লু বইছে যাকে বলে। তবে এখানে আসতেই জায়গাটা বেশ ঠান্ডা ঠান্ডা মনে হলো, কারণ রয়েছে মাড হাউস, মাটির বাড়ি আর মাটির হাঁড়ি, এই দিয়েই কুম্ভক্ষেত্র। আর যেটা কিনা নীলগিরির থেকে একদম ঠিক কাছেই, মাত্র পাঁচ থেকে সাত কিলোমিটারের মধ্যেই। আর যা কিছু দেখতে পাচ্ছেন সমস্ত কিছু কিন্তু মাটি দিয়েই তৈরি। দারুণ জায়গাটা লাগে, দারুণ। তবে এখানটায় মাটির বাড়ি যেহেতু, মানে ঠান্ডা ঠান্ডা বেশ ভালোই লাগছে। এই হচ্ছে রুম সব, বুঝতে পারছেন। আর বিভিন্ন রকম এখানে আর্ট কিন্তু রয়েছে, বিভিন্ন ধরনের আর্ট, তো সেই সমস্ত আর্ট আমি দেখিয়ে দেবো। আর এই যে আম গাছ রয়েছে, আম গাছের নিচে খাটিয়া পাতা রয়েছে, আর এখানে বসে আপনারা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আর ঠিক এদিকে রয়েছে ঝিলটা রয়েছে, যেটা দিয়ে আমরা আসলাম। কিন্তু welcome drinks, এটা কি আছে এটার মধ্যে? গ্লুকন ডি আছে নাকি? তো পৌঁছাতে না পৌঁছাতে কিন্তু আপনাদের কাছে কিন্তু পৌঁছে গেছে এই যে গ্লুকন ডি welcome drinks হিসাবে। গরমের সময় কিন্তু গ্লুকন ডিটাই বেটার।
আজকের এই ভ্রমণ ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। তার সাথে আবারও বিভিন্ন নতুন নতুন ভ্রমণ বিষয়ক ভিডিও দেখতে হলে থাকতে হবে আমার Pranab Traveller's চ্যানেলের সাথে। পরের পর্বে আমি আপনাদের দেখাবো এই কুম্ভক্ষেত্রে থাকার ব্যাপার, কিভাবে আমরা থাকবো, কি কি খাবো, অ্যাকোমোডেশন কি কি রয়েছে, জায়গাটা কেমন, সবকিছু থাকছে পরবর্তী ভিডিওতে। থাকতে হলে সাবস্ক্রাইব করতে হবে আমার Pranab Traveller's চ্যানেলটি। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন।